একে চন্দ্র, একটি চাঁদ। দুইয়ে পক্ষ, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। তিনে ত্রিবেণী, গঙ্গা, যমুনা, সরস্বতী। চারে বেদ, ঋগ, সাম, যজু ও অথর্ব। পাঁচে পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। ছয়ে ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। সাতে সাত সমুদ্র, লবণ, ইক্ষুরস, সুরা, ঘৃত, দধি, ক্ষীর, স্বাদুদক। আটে অষ্টবসু, ধর, ধ্রুব, সম, অনল, অনিল, সাবিত্রী, প্রত্যূষ ও প্রভাস। নয়ে নবগ্রহ, সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু। দশে দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈষধ, বায়ু, ঊর্ধ্ব ও অধ। এগারোই রুদ্র, অস, একপাদ, অতিব্রত, পিনাকি, অপরাজিতা, ত্র্যম্বক, মহেশ্বর, বৃষাকপি, শম্ভু, হর ও ঈশ্বর। বারোই বারো মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। হরে কৃষ্ণ।